আপনারা কেউ মানেন আর না মানেন, মানে antony রিয়াল বেতিসে যাওয়ার পর থেকে রিয়াল বেতিসের পুরো চিত্র কিন্তু পাল্টে গেছে। আপনি আগের ম্যাচগুলা দেখেন, রেজাল্ট দেখেন, এবং রিসেন্টলি antony যাওয়ার পরে যে ম্যাচগুলো হয়েছে এগুলা রেজাল্টগুলো দেখেন, মানে পুরাই ডিফারেন্ট। তো আর এই যে ইউরোপা কনফারেন্স লিগের ফাইনালে উঠানোর যে মেইন ম্যান বা যার অবদান সবচাইতে বেশি, সেই কিন্তু হচ্ছে antony. ঠিক আছে, এটা কিন্তু মানতে হবে। আপনি যতই আর্জেন্টিনা বা অন্যান্য দলের সাপোর্টার হন, না মানার আসলে কোনো কারণ নাই। কারণ এটা দৃশ্যমান যে antony আসার পর থেকে পুরো রিয়াল বেতিসের চিত্র পাল্টে গেছে। প্লাস হচ্ছে হ্যাঁ, রিয়াল বেতিস জয়ের যে ধারা এটা ফিরছে। ঠিক আছে, তো এক কথায় antony র মানে প্রাইম টাইমে আছে বলা যায় মোটামুটি।